আমরা নকীব আমরা আলো, আলোর মিছিলে ডাকি। আমরা অগ্রজ আমরা সেনানী জীবন স্বপ্ন আঁকি।
আমরা নকীব আমরা আলো, আলোর মিছিলে ডাকি। আমরা অগ্রজ আমরা সেনানী জীবন স্বপ্ন আঁকি।
শব্দ নিয়ে আমরা খেলি, আমরা রঙিন ঘুড়ি। ইতিহাসে ডানা মেলে তেপান্তরে উড়ি।
শব্দ নিয়ে আমরা খেলি, আমরা রঙিন ঘুড়ি। ইতিহাসে ডানা মেলে তেপান্তরে উড়ি।
আমরা শিশু আমরা কিশোর আমরা ভোরের পাখি।
আমরা শিশু আমরা কিশোর আমরা ভোরের পাখি। আমরা অগ্রজ আমরা সেনানী জীবন স্বপ্ন আঁকি। আমরা নকীব আমরা আলো, আলোর মিছিলে ডাকি। আমরা অগ্রজ আমরা সেনানী জীবন স্বপ্ন আঁকি।
মনজুড়ে হৃদয় ক্যানভাসে লাল সবুজের পতাকা। প্রিয় নকীব ভালোবাসার বাংলার স্বাধীনতা।
মনজুড়ে হৃদয় ক্যানভাসে লাল সবুজের পতাকা। প্রিয় নকীব ভালোবাসার বাংলার স্বাধীনতা।
কলম দিয়ে গল্প লিখি, স্বপ্ন তুলিতে আঁকি।
কলম দিয়ে গল্প লিখি, স্বপ্ন তুলিতে আঁকি। আমরা অগ্রজ আমরা সেনানী জীবন স্বপ্ন আঁকি। আমরা নকীব আমরা আলো, আলোর মিছিলে ডাকি। আমরা অগ্রজ আমরা সেনানী জীবন স্বপ্ন আঁকি।
আমরা নকীব আলোর কাফেলা কণ্ঠে তুলেছি সুর। সুস্থ ধারা সত্যের ডাকে আসবে নতুন ভোর।
আমরা নকীব আলোর কাফেলা কণ্ঠে তুলেছি সুর। সুস্থ ধারা সত্যের ডাকে আসবে নতুন ভোর।
তুমি জাগো বন্ধু এসো আমরা সবাই জাগি।
তুমি জাগো বন্ধু এসো আমরা সবাই জাগি। আমরা অগ্রজ আমরা সেনানী জীবন স্বপ্ন আঁকি। আমরা নকীব আমরা আলো, আলোর মিছিলে ডাকি। আমরা অগ্রজ আমরা সেনানী জীবন স্বপ্ন আঁকি। আমরা নকীব আমরা আলো, আলোর মিছিলে ডাকি। আমরা অগ্রজ আমরা সেনানী জীবন স্বপ্ন আঁকি। আমরা অগ্রজ আমরা সেনানী জীবন স্বপ্ন আঁকি। আমরা অগ্রজ আমরা সেনানী জীবন স্বপ্ন আঁকি।